নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষে গর্ভবতী মহিলাকেও পুলিশ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। একটি নিউজ মিডিয়ায় এই কভারটা দেখার পর বিশ্বাস করুন, আমার কোনো একটা জায়গায় এমন একটা জায়গায় যন্ত্রণা হচ্ছিল, যে যন্ত্রণাটার কথা বারবার আপনাদের কাছে বলি। এ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্যে ফিরলে পাঁচ হাজার টাকা দেবেন বলে ঘোষণা করেছেন গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে দেখলাম দু হাজার বাইশে টেট উত্তীর্ণ ছেলেমেয়েগুলো রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে, মাটিতে টেনে হিঁচড়ে জীবন্ত লাশের মতো। বিধাননগরের অনিশ সরকারের ফেক প্রেস কনফারেন্স করার deputy commissioner of police Anish Sarkar, মাঝে মাঝে যিনি ফেক প্রেস কনফারেন্স করেন টিভির পর্দায় বসে, তার সোশ্যাল মিডিয়াতে বসে, সেই মানুষটি, সেই সেই জাতি, সেই মানুষটির নেতৃত্বে পুলিশ বাহিনী প্র্যাকটিক্যালি টানতে টানতে হিঁচড়তে হিঁচড়তে দু হাজার বাইশে টেট উত্তীর্ণতে নিয়ে যাচ্ছেন। আচ্ছা, খুব খুব দরকার ছিল বলুন তো, তাদের ঘোষিত কর্মসূচি তেইশটা জেলা, কাকদ্বীপ থেকে কুচবিহার পর্যন্ত অসংখ্য ছেলে মেয়ে যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, তারা বলছেন যে নোটিফিকেশনটা কোথায়, অর্থাৎ চাকরির নোটিফিকেশনটা কোথায়। দু হাজার বাইশে টেট হয়েছে, বাইশ গেছে, তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ শেষ হচ্ছে। তারপর একটা সরকার, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিফিকেশন জারি করছে না কেন, কি কারণে, কিসের জন্য? এই প্রশ্ন নিয়ে তারা বারবার সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হয়েছে এবং বারবার ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে মুখ খুলেছেন। তারা বারবার সরকারের কাছে প্রশ্ন করেছে। সরকার কি বলেছে? ওবিসির গেরোয় আটকে আছে। ওবিসির তো এখন কোনো গেরো নেই, এটা জোর করে রাজ্য সরকার গেরোটাকে তৈরি করে ডিফেন্স করছেন, অর্থাৎ টাকা বাঁচাচ্ছেন। আর এই টাকা দিয়ে খেলামেলা, উৎসব, দুর্গাপুজো করলে কে এক লক্ষ দশ হাজার টাকা, এবং ক্লাবগুলোকে যে ক্লাবের অস্তিত্ব নেই তাদের দু লাখ টাকা করে দিয়ে এইসব কারবার করবেন। আইনজীবীদের পেছনে পার বিলে এক কোটি টাকা খরচা করবেন একটা সরকার। আর আমরা আপনারা সবাই মুখ বুজে থাকবো, চুপ করে থাকবো, কারণ আমার ঘরের ছেলেমেয়েরা তো দু হাজার বাইশে টেটটা দেয়নি, ভাবখানা তো আপনারও তাই, আমারও তাই। কিন্তু আজকে যে দৃশ্য আমি ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছি, করুণাময়ীতে নামার পর ছেলেমেয়েগুলোর অপরাধ কী ছিল? তারা হাতে লাঠি, সোটা, ডান্ডা কিচ্ছু নিয়ে যাননি। তারা কি নিয়ে গেছেন? তারা হাতে একটা ছাতা, পেছনে একটা ব্যাগ। কুচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত সবাই সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কথা বলা বলি করে শেষ পর্যন্ত সমবেত হয়েছেন। প্রাথমিক শিক্ষা পর্ষদে যাবেন, সেখানে গিয়ে পরিষ্কার বলবেন যে আমরা টেট উত্তীর্ণ, পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করেছি দু হাজার বাইশে, আমাদের চাকরির ইন্টারভিউ লেটারটা কবে দেবেন, আমাদের ইন্টারভিউয়ের জন্য কবে ডাকবেন? This is a simple question. একটা প্রশ্নের উত্তর যে সরকার দিতে পারে না, সেই সরকারের ক্ষমতায় থাকার অধিকার আছে? তারপর চোখের সামনে দেখবো ইলেকট্রনিক্স মিডিয়া হেডিং করছে যে গর্ভবতী মহিলাকেও টানতে টানতে নিয়ে যাচ্ছেন বিধাননগরের কুৎসিত পুলিশ। আমি কুৎসিত পুলিশ বলি, বিধাননগরের সব পুলিশ খারাপ, মাথাগুলো খারাপ। কারণ এই বিধাননগর থেকে রাজীব কুমার, বিনীত গোয়েল, এরা সবাই এই বিধাননগর থেকে ইন the making প্রসেসে থাকে। তারপর রাজ্য পুলিশে গিয়ে নোংরামিটা করেন। সারা রাজ্য জুড়ে এই রাজ্যের পুলিশের বড় কর্তাদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে কীর্তিগুলো করাচ্ছেন, ওই বিধাননগর থেকে তার উত্থানটা হয়। বারবার দেখেছি, সেটা উদাহরণ বলছি আমি। সেই সুদীপ্ত সেনের ডায়েরি সরানো, রাত্রিবেলা ল্যাপটপ সরানো, পেনড্রাইভ সরানো দিয়ে শুরু দেখেছি তো আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর দু হাজার বারো তেরো সালের সময়।
এই সুদীপ্ত সেনের যার যিনি যিনি জামিন পেয়ে গেলেন হেয়ার স্ট্রিট থানা থেকে, নিঃশর্ত জামিন পেয়ে গেলেন গত মানে আজ আজকের রিপোর্টেই আমি দেখলাম। আমি ভাবছিলাম যে দু হাজার বাইশের ছেলেমেয়েগুলো দোষ কী করেছে? পশ্চিমবঙ্গে বড় হয়েছে বলে, পশ্চিমবঙ্গে পড়াশোনা করেছে বলে, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর ক্ষমতায় চেয়ারে বসেছেন বলে, এটাই তাদের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি অপরাধ। মেট্রো থেকে নামছেন আর গলার ধরে ধরে নয়, হাত ধরে ধরে টেনে নিয়ে নিয়ে গাড়িতে তুলছেন। এটা তো প্রথম দৃশ্য দেখেছিল। পরবর্তীকালে দেখলাম যেটা একদম লাশ টেনে নিয়ে যাচ্ছে, মানে দুজন তিনজন পুলিশ মিলে এক একজনের বডি এরম চ্যাংদোলা করে করে নিয়ে গিয়ে বাসে তুলছেন। জাতীয় পতাকা একজন পুলিশ অফিসার, সেই ছবি আমার কাছে আছে, আমি ঠিক করেছি, আমি সরাসরি টুইটও করেছি রাজ্য পুলিশকে, এই ক্ষমতা এই অধিকার পুলিশকে দিয়েছে, জাতীয় পতাকা পর্যন্ত টেনে ফেলে দিচ্ছেন। স্পর্ধাটা ভাবুন। আমি বলছি এই পুলিশেরও কর্মচারীর পরিবারে সন্তানরা বড় হচ্ছে, তারা ধরে ধরে কয়ে কোনো ক্যাটাগরিতে চাকরি পেয়ে যাবেন, তাই তো সেইটা ভাবছেন। মারার আগে একবার ভাবুন, নিজেদের প্রশ্ন করুন। আমাকে বহু পুলিশের কর্মচারীরা বলেন, বিশ্বাস করুন সন্ময়বাবু ভালো লাগছে না, কিন্তু আমাদের দিয়ে করাচ্ছে, বড় কর্তারা আমাদের দিয়ে এইসব কাজ কারবারগুলো করাচ্ছে, আমাদের ভালো লাগছে না। কিন্তু যদি ভালো না লাগে তাহলে করেন কেন, মারেন কেন? গর্ভবতী মহিলাকে ধরে টান মারতে খারাপ লাগছিল না আপনারা? আপনারাও তো মা মহিলা, আপনারাও তো পুলিশে পুলিশের কর্মচারী। আমি ভাবছিলাম খালি কোন স্তরে একটা সরকার না নামলে দু হাজার বাইশের টেটের ব্যাপারে কোনো কথা বলছেন, এটা প্রেস বিবৃতি দিয়ে বলতে পারে, পাঁচজনকে ডেকে নিতে পারতো, নিয়ে এসে পরিষ্কার একটা একটা গণতান্ত্রিকভাবে নির্বাচিত তো সরকার, তারা তো নির্বাচিত হয়েছেন, চুরি করে নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হওয়ার পর চুরি করেছেন, সেগুলো স্বীকৃত। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সেই সরকারের দায়িত্বটা কী ছিল? সরাসরি বিকাশ ভবনের ব্রাত্য বসু এসে বলতে পারতেন, ভাই আমি এত তারিখে অ্যানাউন্স করবো যে এই আমি দু হাজার বাইশের টেটের এই নোটিফিকেশন জারি করছি। তারা তো বলছেন যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্ট পোস্ট নোটিফিকেশন জারি করবে। আমি গতকাল দেখাচ্ছিলাম, আমি বনগাঁ সাব ডিভিশনে জুনিয়র হাই স্কুল বাইশটার মধ্যে অর্ধেকের বেশি স্কুলের টিচার নেই। অর্থাৎ এই টাকাগুলো বাঁচাচ্ছে, ছেলেমেয়েগুলো যাক ইংলিশ মিডিয়ামে যাক, প্রাইভেটে যাক, প্রাইভেটের স্কুলগুলো বড় লোক হোক, সেখান থেকে আমাদের টাকা আসবে, আমাদের সরকারের টাকা বাঁচবে শিক্ষক রিক্রুটমেন্ট না করলে। প্রায় সোয়া তিন লক্ষ স্কুলের শিক্ষকের পদ vacant, primary, upper primary, nine ten, eleven twelve, five থেকে এইট। তারপর চুপ থাকবেন আপনি, চুপ করে থাকবেন, এই ভিডিওটা দেখে চুপচাপ বসে থাকবেন, তাই তো? আপনার ঘরেও একদিন ছেলে মেয়ে বড় হবে, বা ছেলে মেয়ে বড় হয়েছে, আজকে নয় ছেলে মেয়ে হয়তো বাইরে আছে, হতে পারে আপনার ছেলে মেয়ে হয়তো চাকরি পেয়েছে, হতে পারে তার ছেলে মেয়ে তো বড় হবে, এই এই রাজ্যে বড় হবে। এই কুৎসিত চরিত্রের একটা সরকার, নোংরা চরিত্রের একটা সরকার নবান্নে যারা বসে রয়েছে, ব্রাত্য বসুকে দেখছেন সারফেসে এসে কথা বলতে? দশ হাজার ছেলে মেয়ে সারা রাজ্য থেকে জড়ো হয়েছে, তাদের সিম্পল ওয়ান অ্যান্ড অনলি দাবি যে আপনার নোটিফিকেশনটা কবে জানাবেন জানুন। কুন্তল ঘোষকে দিয়ে ভাইপো টাকা তুলেছেন, শান্তনু বন্দ্যোপাধ্যায়কে দিয়ে ভাইপো টাকা তুলিয়েছেন, একটার পর একটা।
কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে দিয়ে টাকা তুলিয়েছেন, দিয়ে তিনি এখন বড় লোক হয়ে গেছেন, কোটি কোটি টাকার কোটিপতি হয়ে গেছেন। এবার তাদেরই সরকার, সেই সরকার এই নোংরামিটা করছে, নিত্রমিটা করছেন। আমি বলছি একটি ভোটও যাতে এই দলটা না পায় তার ব্যবস্থা আপনাকে দায়িত্ব নিতে হবে। শুধু আপনি ভোট দেবেন না তা নয়, আপনি বৃহত্তর সমাজকে বোঝাবেন, আপনার পরিবারের লোককে বোঝাবেন, আপনার আত্মীয় স্বজনকে বোঝাবেন, আপনার পরিচিত দশজন লোকের সঙ্গে কথা বলুন, বাজারে গেলে কথা বলুন, রাস্তায় গেলে কথা বলুন। এই মহিলাকে তাড়ান। আমি বলছি এবারেও যদি না তাড়ান এই ভবিষ্যৎ কিন্তু আরও অন্ধকার হবে। দু হাজার চোদ্দো, দু হাজার ষোলো, দু হাজার সতেরো প্রত্যেকটা পরীক্ষা নিয়ে জালিয়াতি করে, চুরি করে। আজকে দু হাজার বাইশে ছেলেমেয়েগুলোকে টেটের পরীক্ষায় বসালেন কেন? কিসের জন্য বসালেন? কিসের দরকার ছিল? বসানো দরকার ছিল না। ব্রাত্য বসু তো বলে দিয়েছেন স্কুল এসএসসি পরীক্ষা দুর্গাপুজো নাকি যে প্রতি বছর করতে হবে। আমি বলছি যারা তৃণমূল করেন তারাও ভাব ভাবুন যে আপনাদের এই সরকারটাকে তাড়ানো যায় কিনা। শুধু কিছু তোলাবাজি করতে পারবেন বলে নিজের দলটাকে জিতিয়ে দেবেন, তাই তো? আর বাংলার মানুষ, সাধারণ মানুষ, আমি বলছি যে যেখানে জিতবে তাকে জেতাবেন। দয়া করে দল ছেড়ে দিন। এখন দলের দলের ঝান্ডাটাকে পাশে সরিয়ে রাখুন, যাকে ভালোবাসেন বাসুন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই এই মহিলাকে তাড়ানোর জন্য, এই নোংরা সরকারটাকে তাড়ানোর জন্য, যারা রাজপথে গর্ভবতী মহিলাকে পর্যন্ত টেনে হিঁচড়ে নিয়ে যেতে পারে, আপনি জানবেন না আপনাকেও সে শুট আউট করতে পারে এই সরকার, আপনাকেও লোক দিয়ে শুট আউট করতে পারে আপনি প্রতিবাদ করেন বলে। আজকে বলুন তো, আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি, তিনজন ডাক্তার, তাদের একটা হেয়ার স্ট্রিট, একজনকে দুজনকে একজনকে হেয়ার স্ট্রিট, দুজনকে বউবাজারে ডেকে পাঠানো হয়েছে। আমি দেখছিলাম একজন ডাক্তারবাবু গত বছর কোন মাসের একটা সাত তারিখ তার বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে, সেই দিন অন ডিউটি তিনি চাকরি করছেন, অথচ একটা ফেক কেস সাজিয়েছে। পুলিশ রাষ্ট্রযন্ত্রটাকে ফেক কেস সাজানোর ব্যবস্থা করেন। আপনারা দেখেছেন যারা যারা চাকরিহারা শিক্ষকরা যারা আন্দোলন করছেন, তাদের একটা অডিও ভাইরাল করিয়ে সেইটা দিয়ে সুমন বিশ্বাসকে ব্যান্ডেলের বাড়িতে তার সার্চ করে মগরাহাটে তাকে গ্রেফতার করে গ্রেফতার করে নাকি ডিটেন করে রেখে সন্ধ্যেবেলা ছেড়ে দিয়েছে। মালদার একজন শিক্ষক, চাকরিহারা শিক্ষক, তাকে অডিও দেখিয়ে তাকে গ্রেফতার করিয়েছে। এবার শেষ পর্যন্ত কোর্টে গিয়ে বলছে নৌবাহিনী সেনাবাহিনী আক্রান্ত হতে পারে। আজকে যখন এই এই বিধাননগরের কুখ্যাত পুলিশ এইসব কাজ করছে, বিধাননগরের একজন পুলিশ অফিসার দেখলাম মিডিয়ার সামনে বলছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার বাঁচানোর জন্য করে। আরে ছেলে মেয়েগুলো মরলে আপনাদের কিছু এসে যায় না, না আপনাদের কিছু এসে যায় না। কী করছেন? তারা ভাঙতে যাচ্ছিলেন, ভাঙচুর করতে যাচ্ছিলেন, তারা যাচ্ছিলেন সিম্পল ডেপুটেশন দিতে, প্রশ্ন করতে, চোখে চোখ রেখে প্রশ্ন করতে। আমি বলছি পুলিশ কর্মচারী যারা সিনিয়র লেভেলে চাকরি করছেন, শুধরে যান, সংশোধন হয়ে যান। এই সরকার পরিবর্তন হয়ে গেলে কিন্তু আপনার প্রত্যেকে মার্কড হয়ে যাচ্ছে, আপনাদের আপনাদের কিন্তু বিচার হবে যদি আপনারা যে অন্যায় আজকে করছেন দিনের পর দিন। আজকে যেভাবে গর্ভবতী মহিলাকেও রাস্তার উপর থেকে টেনে হিঁচড়ে নিয়ে গেলেন, যেভাবে সাধারণ যারা যোগ্যতা তারা তো পড়াশোনা করেছে, তারা তো টেট সাদা খাতা দিয়ে জমা দিইনি, তো তারা তৃণমূল নেতাদের টাকা দিয়ে টেটটা উত্তীর্ণ হননি, যোগ্যতায় উত্তীর্ণ হয়েছেন, তাদের যখন এভাবে মারতে পারেন, এই স্তরে মারতে পারেন, এই যে পুলিশের অফিসার দেখছিলাম জাতীয় পতাকাটা নিয়ে এরকম করে দুমড়ে মুচড়ে দিচ্ছে, তার শাস্তি হবে না? আমি জানি না, এই রাজ্যের suvendu adhikary ছাড়া তো বিরোধী বিরোধী দলের কোনো নেতা দেখি সোচ্চারে মাঠেও নামেন না, কথাও বলেন না, প্রতিবাদও করেন না। কি যে তাদের হয়ে গেছে, জন্ডিস হয়েছে কি অন্য কোনো মানে ম্যালেরিয়া হয়েছে বুঝতেও পারি না মাঝে মাঝে। সিপিএম নেতারা কী করছেন? তবু আজকে এসএফআই গেছে, এসএফআই ভালো কাজ করছে, এটা বলতেই হবে। এসএফআই গেছে, গিয়ে তারা প্রতিবাদ করছেন এই সমস্ত জয়েন্টের পরীক্ষা, কলেজের পরীক্ষাগুলোকে আটকানোর জন্য। ওই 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 সল্টলেকে করেছে ডিএসও, হতে পারে তারা তৃণমূলের সাথী বকলমে, কিন্তু তারা গেছেন ওই স্বাস্থ্য ভবনে ডেপুটেশন দিতে, ভালো কাজ বলতে হবে। ডাক্তাররা সবাই মিলে অভয়া মিছিল মঞ্চ মিছিল করছে। হিয়ার স্ট্রিট আর বউবাজার থানা কাজ নেই তো খই ভাজ, বসে বসে আপনাদের বিরুদ্ধে কেন কেস দেওয়া হবে না, ডাক্তারদের বসে জিজ্ঞেস করি না। আর সেই ডাক্তারদের কাছে গিয়ে দুদিন বাদে এই পুলিশ কর্মচারীরা নারীটা বলেন, কী বলবো স্যার, কী করবো, আমাদের ওপর থেকে করাচ্ছে, ওপর লেভেল তো বুঝতেই পারছেন। এই অবস্থা একটা বাংলা চলছে, যেখানে গর্ভবতী মহিলাকেও রাস্তায় টানতে টানতে নিয়ে যাওয়া হচ্ছে। আর সেই দৃশ্য দেখে আপনি চুপ করে বাড়ি থেকে বসে দেখছেন, আমার স্ত্রীকে তো নিয়ে যায়নি, আমার মেয়েটাকে তো নিয়ে যায়নি, তাই চুপ থাকি। সন্ময়বাবু কী বলছেন একটু শুনি, একটু লাইক মারি, বাবা লাইকও মারবো না যদি পুলিশ দেখে ফেলে। চলবে না এভাবে, মহিলাকে তাড়ান, that is the solution.